কোন ভিটামিনের জন্য চুল, ত্বক এবং নখ নষ্ট হয়ে যায়, আসুন জেনে নিই বিস্তারিত। শীতের হাওয়ার লাগলো নাচন লাগলো নাচন আমলকির ওই ডালে ডালে, পাতাগুলো শিশিরিয়ে ঝরিয়ে দিল তালে তালে। আমাকে যারা শুনছেন সবাইকেই প্রীতিময় শুভেচ্ছা। আমি আমির হামজা, আজকেও আপনাদের মাঝে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে কথা বলবো। তা হলো ত্বক, নখ এবং চুলের যত্ন নিয়ে। যাদের শরীরে ভিটামিন B7-এর অভাব রয়েছে তাদের চুল ঝরে যায়, ত্বকে রুক্ষ ভাব আসে এবং নখ ভেঙে যায়। এটার জন্য আপনাদের ডিমের কুসুম, বাদাম এবং পর্যাপ্ত পরিমাণ পানি গ্রহণ করতে হবে এবং সকল ওষুধের মহা ওষুধ ক্যালসিয়াম ডি গ্রহণ করতে হবে। তাহলে ত্বকের গ্লেমার নষ্ট হবে না, চুল মজবুত থাকবে এবং সেই সাথে নখও ভেঙে যাবে না। পাশাপাশি vitamin C, vitamin D, mineral জাতীয় খাবার আপনাকে প্রতিনিয়ত গ্রহণ করতে হবে, সেটা হোক ফুড সাপ্লিমেন্ট অথবা প্রাকৃতিক কোনো উৎস থেকে। আজকের মতো এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো টপিকে, নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।